স্বাগতম আমার চ্যানেল Kazi E অথবা কাজী অন টাইম। আজকে আমরা ইটালির ভেনিসে কিছুটা সময় ঘুরব। পৃথিবীর যত দেশে আমি ঘুরেছি তার মধ্যে স্মরণীয় যে কটি শহর তার মধ্যে অন্যতম হচ্ছে ভেনিস। মনোমুগ্ধকর, আমার খুব ভালো লেগেছে। আসুন আমার সাথে চলুন, আপনারও হয়তো ভালো লাগবে। Welcome to my channel Kazi E or Kazi on time. সে এক মজার কাহিনী। মিলানো, হ্যাঁ এটা মিলানো স্টেশন। মিলানো স্টেশন থেকে দ্রুতগতির ট্রেনে গিয়ে নামলাম ভেনিসে। ভেনিস, এই যে ভেনিসের স্টেশনটা, স্টেশন থেকে বের হচ্ছি। মানুষ বলল সামনে বাস আছে, বাসে করে যান। বাইরে গিয়ে দেখি বাস কোথায়, কোনো বাসই তো দেখতে পাচ্ছি না, রাস্তাও দেখতে পাচ্ছি না, শুধু পানি আর মানুষজন। আমি খুব আশ্চর্য হলাম, বাসটা কোথায়, বাস তো দেখি না। মানুষ বলল ওই যে বাস। কোথায় বাস? আরে বাবা, আমরা ওয়াটার বাসের কথা বলছি। ওই যে বাস যাচ্ছে, বাস যাচ্ছে। ও আচ্ছা, ওইটা বাস। হ্যাঁ ওইটা ওয়াটার বাস, ওতে সস্তা পড়বে। আর ট্যাক্সিতে গেলে আপনার অনেক বেশি পয়সা দিতে হবে। আর ট্যাক্সিতে গেলে অবশ্য আপনার হোটেলের মধ্যেই চলে যাবে ট্যাক্সিটা। আমাকে বলেন কি, এই পানির মধ্যে দিয়ে হোটেলের মধ্যেই চলে যাবে? হ্যাঁ হ্যাঁ, এটা ভেনিস। বেশ ভালো লাগছে তো। বলেন কি, হ্যাঁ ওই যে টার্মিনাল, ওই যে বাস স্ট্যান্ড। ও ওটা বাস স্ট্যান্ড, ওটা টার্মিনাল, ওখান থেকেই যেতে হবে। কোন দিকে যাব, পূর্ব না পশ্চিমে? ওখানে গেলেই দেখতে পাবেন। ওখানে টিকিট করেন 9.5 টাকায়, 9.5 ইউরো ডলারে যেতে পারবেন। আর ট্যাক্সি নিলে 70-80 টাকা লেগে যাবে কিন্তু। এ তো ভীষণ মজার ব্যাপার। মন চারিদিকে শুধু জল আর জল, মনে হচ্ছে বন্যা হয়েছে। আমাদের দেশে বন্যা হলে তো এমনই হয়, চারিদিকে পানি, অলিতে গলিতে পানি, ছোট ছোট নৌকা। আরে আমাদের দেশের বন্যার সঙ্গে ভেনিসের এত মিল। হ্যাঁ, আমি ভেনিসের কথা বলছি, ভেনিস ইটালি।
হ্যাঁ, অসাবধানতায় মাঝির মাথা কিন্তু ওই ব্রিজের নিচে ঠেকে যায়। এগুলোকে বলে গন্ডোলা। গন্ডোলা মানে হচ্ছে ছোট ছোট নৌকা। এইগুলো অলিতে গলিতেও ভেনিসের চলে এবং আপনাকে ক্যারি করে। কিন্তু যে গন্ডোলার কথা এখন যেটা গন্ডোলা দেখছেন, এটা শৌখিন গন্ডোলা। এটা কিন্তু অনেক পয়সা লাগে, 80-90 থেকে 100 ইউরো ডলার পর্যন্ত লাগবে। এটা একটা ঐতিহ্য। যে আমরা কিন্তু এখন বড় রাস্তায় আছি, এটা বড় রাস্তা হিসাবে ট্রিট করেন। আর ওই যে গলিগুলো দেখছেন, ওই গলিগুলো ছোট ছোট সাব স্ট্রিট, ওখানে ছোট নৌকা যায়। আমরা মেজর ইন্টারসেকশনে নেমে যাব, তারপর ছোট নৌকা করে বাড়ি পৌঁছাবো। একটু আগে বললাম যে ট্যাক্সি নিলে একেবারে হোটেলে দেবে। ট্যাক্সি, ওয়াটার ট্যাক্সির কথা বলছি। এখন দেখেন, আপনাকে দেখাচ্ছি ওয়াটার ট্যাক্সি কিভাবে হোটেলে আসে। এইটা হচ্ছে entrance hotel
Of water taxi. Water taxi gonna stop here. It's a private entrance for the hotel.
এখানে এসে নামবে আর এইখান দিয়ে হোটেলে ঢুকে যাবেন। রাতে এই গেটটা বন্ধ থাকে। হোটেলে ঢোকার পর সরাসরি এখান থেকে আপনি আপনার তলা চলে যাবেন। ওই সামনে যেটা দেখতে পাচ্ছেন ওটা ডাইনিং রুম, ওখানে সকালের নাস্তা, bed and breakfast.
Non mais tu sais que par contre, 8 c'est vraiment beaucoup trop.
Venice water bus.
Non, je sais, je comprends.
কি বাংলাদেশের বন্যার সঙ্গে, ভারতের বন্যার সঙ্গে, গুজরাটের বন্যার সঙ্গে কিছু মিল পেলেন? এখানেই আমি শেষ করব। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরে আবার দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।